নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি কলা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তো কলা দিয়ে কিভাবে কালাকান্দ রেসিপি শেয়ার করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো কলাগুলো একটু কালো কালো হয়ে গেছে, আর অনেক দিন ধরেই কলাটা ইয়ে আছে। আর এই কলাটা একটু গন্ধ গন্ধ লাগবে, কারণ বেশি পেকে গেলে না কলাটা একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো কলাগুলো ফেলে দিতেও গায়ে লাগবে। তো কলা দিয়ে আমি কালাকান্দ মিষ্টি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
তো কলার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত মানে পেকে গেছে কলাগুলো। তো দেখো আমি এটা গ্রেটারে গ্রেট করে নেবো। আর এটাতে মিক্সিতে কিন্তু একদম পেস্ট করবে না, একবারে গ্রেটারে গ্রেট করবে, কারণ গ্রেট করলে এটা খেতে ভালো লাগবে। আর মিক্সিতে যদি পেস্ট করো না পুরোটা পেস্ট হয়ে যাবে। তো তার জন্যে আমি এটা গ্রেটারে গ্রেট করবে তোমরা, এই দানা দানা একটু থাকবে, ভালো লাগবে। অনেক সময় দেখো ঠাকুরের ভোগে বলো কোনো কিছুতে বলো যে মনে হয় যে মিষ্টি দিতে, মিষ্টি মন মানে মিষ্টি দিতে, তো তখন দেখছে কখন আনা হবে, কি হবে না হবে। তো এরকম কলা দিয়ে তোমরা যে কলার কালাকান্দ বানিয়ে নিতে পারবে ঘরে কিছুক্ষণ সময়ের মধ্যে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে যাবে, কোনো বেশিক্ষণ কিন্তু টাইমও লাগবে না। তো চলো আমি দেখো দেখতেই পাচ্ছ কলাগুলো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। তো দেখো কতটা ঘি দিলাম, ঘিটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। তোমরা সাদা তেল আর ঘি দুটো মিশিয়েও করতে পারো, কিন্তু আমি শুধু ঘি দিয়েই করলাম। তো ঘিটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। তো আমার ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আটা। তো আটাটা আমি ভালো করে এটাকে ফ্রাই করব, অল্প মিডিয়াম অল্প আঁচে এটাকে একবারে ব্রাউন কালার মতন এটাকে আমি ফ্রাই করব। দেখতেই পাচ্ছ যেন একবারে মানে একটু লাল লাল কালার আসে, ততক্ষণ আমি এটাকে ভালো করে ফ্রাই করব। তো দেখো আমার আটাটা কত সুন্দরভাবে এরকম করে একটু ব্রাউন কালার টাইপের এরকম কিন্তু তোমাদেরকে মানে ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি এর মধ্যে আবার দিয়ে দেবো 2 চামচ মতো সুজি। তো সুজিটা দিয়েও হালকা করে একটু ফ্রাই করে নেব, মানে সব কিছুর সঙ্গে ভালো করে এটাকে মিক্স করে নেব।
তো চলো এটা ভালো করে এটা মিক্স করে নিই। আমি এইদিকে দেখো একটা বাটির মধ্যে জল নিয়ে নিচ্ছি, গ্যাসটাকেও জ্বালিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। তো তোমরা আখের গুড় দিতে পারো বা তালের যে গুড় থাকে সেটাও দিতে পারো, মানে যে কোনো গুড় দিতে পারো। গুড় দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। আর গুড় যদি না থাকে তাহলে চিনি দেবে। আমার কাছে যেমন কিছুটা গুড় ছিল, সবটা নাই, আর এদিকে চিনি দিলাম অল্প। তো তোমরা মিষ্টিটা নিজেদের মানে ইয়ের মতন, মানে নিজেদের পছন্দের মতন করবে, কারণ বেশি মিষ্টি হয়ে মানে যে মিষ্টিটা নিজেদের আন্দাজ মতন করে নেবে, যে যে যতটা মিষ্টি খেতে চাও। আমি গুড় আর চিনি মিশিয়ে করলাম। গুড় মিশিয়ে করলে বেশি ভালো হতো, এটা হেলদি অপশন হয়ে যেত, কারণ এটা চিনি দিলে কি হেলদি অপশানটা আর হচ্ছে না। তো এটা হচ্ছে ব্যাপার। তো গুড়টা একটু দেবে, গুড়টা একটু হলে কি টেস্টটা বেশি ভালো হবে। তো আমি এটা গলিয়ে নেওয়া অবধি এটা শুধু গলাবো, অন্য কিছু আর করবো না, মানে ফুটা টুটানো না, শুধু গলিয়ে নিলে আমি নামিয়ে নেব। তো আমি এদিকে এবার এই পাকা কলা যেটা আমি গ্রেট করে রেখেছি, এই গ্রেট করে পাকা কলাটা আমি দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম থাকবে একবারে লো। তো এটাকে আমি ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নেব আগে। তো দেখো আমার গুড়টা পুরোটাই গলে গেছে। তো আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো আমি আর এইদিকে এবার এই গুড়টাকে আমি এটার মধ্যে আমি দিয়ে দেবো। তো আমি এবার এটা ভালো করে এটাকে মিক্স করব, যেন কোনো রকম লাম্পস না থাকে, সেরকমভাবে এটাকে মিক্স করে নেব। তো আর আমার এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে। আর যদি খুব ভালো লাগে থাকে ভিডিওটা, তাহলে ভিডিওটা একটু সবারই মধ্যে শেয়ার করে দেবে। শেয়ার করে দিলে কি আমাদের খুব ভালো লাগে, আর আমরা আরও এই জার্নিটাতে যেন এগোনোর সাহস পাই। আর তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই জিনিসগুলো যে আমাদের কাছে কতটা মূল্যবান জিনিস সেটা আমরা জানি। তো সত্যি কথা তো তোমরা যদি না থাকো আমাদের পাশে, তো আমরা এই জার্নিটা কোনো মতে এগোতে পারবো না। তো চলো এটাকে আমি ভালো করে এটাকে মিক্স করে নেবো আগে। তো দেখো ফুটছে আমার এটা। তো একবারে যেন সেই সস মানে ফ্রাইং প্যান থেকে উঠে যায় সেরকম আমাকে নিয়ে আসতে হবে। তো আমি এর মধ্যে আবার দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো, আমি চোকাটাও দিয়ে দিলাম এলাচের, আমার গন্ধটা খুব ভালো লাগে এলাচের। তো এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব, একবারে যেন ছেড়ে যাবে সেরকম পর্যায়ে আমাকে নিয়ে আসতে হবে এটা।
তো চলো একবারে যখন শুকিয়ে যায় সেরকম নিয়ে আসি আগে, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো দেখো একবারে এরকম করে ছেড়ে যাচ্ছে, তোমরা নিজেরা দেখছো ফ্রাইং প্যান থেকে উঠে যাচ্ছে। এইরকমভাবে আমাকে একবারে শুকনো শুকনো টাইপের করে একবারে নামাতে হবে। বন্ধুরা একবার শুধু ট্রাই করবে, দেখবে শুধু খেয়ে জাস্ট ফাটাফাটি হয় খেতে, খুব ভালো লাগে খেতে। তোমাদেরকে মানে নরম হয়ে গেলে কলা আর ফেলতে হবে না, এরকম করে শুধু জাস্ট বানিয়ে নেবে। তো চলো আমার মোটামুটি এটা হয়েই এসছে, আর একটু খানিক হলেই হয়ে যাবে আমার। দেখো আমি ঘি মাখিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, তো আমার এটাকে আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো। তো এটাকে আমি একটা সেট করে নেব। এক হাতে মোবাইল, আরে গরম। তো চলো আগে আমি সেট করে নিই, তারপর আবার আসছি। দেখো আমি এটাকে সেট করে নিয়েছি। তো এবার আমি তোমাদের নিজেদের মতন ড্রাই ফ্রুটস একটু মানে ছিটিয়ে দেবে। তো চলো ড্রাই ফ্রুটসটা আমি ভালো করে ছিটিয়ে নেব। তোমরা এর মধ্যে কাঠবাদামও দিতে পারো, নিজেদের নিজেদের পছন্দ অনুযায়ী করতে পারো। তো এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো আগে। ঠান্ডার পরে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন আমাকে এটা আমি নর্মাল ফ্রিজে রাখবে, তারপর যে কোনো একটা কাট দিয়ে দেবে, তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো চলো এখন এটা গরম আছে, এটা আমি একটু ঠান্ডা হবে, তারপরে আমি ফ্রিজে ভরবো।
তো 2 ঘন্টা ফ্রিজে রাখার পরে দেখো এরকম হয়েছে। আমি এটাকে একটা কাট করে নেব। তো চলো আমি কেটে নিই। আর সত্যি কথাই বলছি, আমি ভয়েসটা পরে দিচ্ছি। খেতে কিন্তু সত্যি কথা খুবই অসাধারণ হয়েছিল। তো একবার যারা আমার ভিডিওটা দেখছো, তো একবার হলেও ট্রাই করো, সত্যি কথা খেতে খুব ভালো লাগবে, মনে হবে কালাকান্দি খাচ্ছ, মানে জাস্ট ফাটাফাটি। তো আর কাজু কিশমিশগুলো একটু দিয়েছিলাম। আর তোমরা এক্ষেত্রে কাঠবাদাম, পেস্তা সব রকমই দিতে পারো, মানে যার যেরকম খুশি ইচ্ছা ড্রাই ফ্রুটস দিতে পারো। আর ড্রাই ফ্রুটস যত দেবে তত তো খেতে ভালো লাগবেই। তো চলো আমি কাট দিয়ে দিই। আর তোমরা এটা বরফির আকারেও কাটতে পারো, অথবা একটু মোটা মোটা করেও কাটতে পারো, যার যেরকম ইচ্ছা। তো চলো আগে কেটে নিই। তো চলো আমার কাটা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে কমেন্ট করে যাবে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার সব কিছু আমাদের খুবই জরুরি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।